কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইউটিউব লাইভে। সবাই একটু চলে আসবেন লাইভে, সবাই একটু দ্রুত লাইভে আসবেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম। আসলে অনেকদিন ধরে আপনাদের সাথে আড্ডা মারা হয় না, কারণ প্রচুর পরিমাণ কাজের চাপ, ডিউটি অনেক বেড়ে গেছে, যার কারণেই সময় হচ্ছে না। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা কেউ কিছু মনে করবেন না। যারা আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধু আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমাদের টিমের সবাইকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা দেবেন এবং সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে কিছুক্ষণ সময় আড্ডা মারবো, আড্ডা মারার জন্যই কিন্তু লাইভে চলে এসেছি। তাই সবাই একটু লাইভে চলে আসবেন ইনশাল্লাহ। সবাই লাইভে চলে আসবেন, যে যেখান থেকে লাইভে আসবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ইউটিউব মেটার জিন্দাবাদ, ইউটিউব জিন্দাবাদ। ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য, এবং আমার কলেজার বন্ধু, কলেজার ভাই যারা আছেন তারাও আমাদেরকে অনেকটাই ভালোবাসে, আমাদের ভিডিওগুলো দেখে। আসলে আমাদের যদি ভালো নাই বাসতো তাহলে হয়তো আমাদের ভিডিওগুলো দেখতো না, তাই আমাদেরকে প্রচুর পরিমাণ ভালোবাসে। তাই সবাই ভালোবাসা দেবেন অবশ্যই। আর আমি চেষ্টা করব আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য, এবং আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট উপহার দেওয়ার জন্য, যাতে আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের মনের মধ্যে একটু ভালো লাগে, সেই চেষ্টা করব। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন, আমাদের জন্য দোয়া করবেন, এটা আমি আপনাদের কাছে আশা করি। কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই রে আমি, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই। আমি কিন্তু আমার ভালোবাসার মানুষগুলো এখনো দেখতে পাচ্ছি না। সবাই একটু চলে আসবেন, সবাই দ্রুত চলে আসবেন সবাই।
হ্যালো, কই আছেন? আরে তোমার মিলন ভাই কই আছেন? ঘরে থাকলে হবে, এদিক পারবা না, গঙ্গার দেরি আছে।
না
হয়তো তাহলে
একবারে এই লাগা দিলাম, ডাবল পার দিয়ে দিলাম। হ্যাঁ
ব্যাকগ্রাউন্ডে ভালো হয়, ব্যাকগ্রাউন্ডে ভালো হয়।
হ্যাঁ, সবাই একটু চলে আসবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
নব্বই আর পাঁচ টাকা পাও, একশো টাকা
তুমি আগে বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। ব্যাকগ্রাউন্ডের সাথে সেই এটাই হয়েছে,
তখন নিয়ে এলাম দুটো, একটা একশো টাকা, দুটো এখন নিয়ে গেলাম।
টেনশন টেনশন।
আশি টাকা। আরেকটা কোনো
কি ব্যাপার আজকে একটা লোক নাই, বুঝতেছি না কিছু, এরকম ধর কথা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমার কলেজের ভাই, তুমি কেমন আছো? শামীম অলরেডি আমার লাইভে যুক্ত হয়ে গেছে, শামীমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শামীম প্রিয় ভাই, তুমি কেমন আছো ভাই, একটু কমেন্ট করে জানাবা। শামীম তোমাকেই খুঁজছে বাংলাদেশ। ছুটি হয়েছে কখন? আজকে ছুটি হয়ে গেছে ভাই আটটা বাজে। আমি তো হাসিনের এখানে আইছি বুঝছো, হঠাৎ করে আটটায় ছুটি হয়েছে, যার কারণেই তোমাকে ফোন দিতে পারি নাই। আমি হাসিনের দোকানে আছি। তোমার ছুটি কটায় হয়েছে শামীম?
সবাই কই? হ্যাঁ সবাই কই? সবাই একটু চলে আসেন। এই যে আবু বকর সিদ্দিক, এদিকে আসো। আবু বকর সিদ্দিক কিন্তু এখানেই আছে।
কি অবস্থা? ব্যাকগ্রাউন্ড কেমন লাগতেছে?
শামীম, ব্যাকগ্রাউন্ডের পিকচারটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবা। ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। খুশি হইলাম যে আল্লাহ পাক তোমাদেরকে ভালো লাগছে।
হোয়াটসঅ্যাপ কোনটা?
ওই যে দিয়ে দিলে চলে। হ্যাঁ ভালো আছে। হ্যাঁ শামীম, ভারী সবাই ভালো আছে শামীম? সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, সবাই একটু লাইভটা গ্রুপে দিয়ে দাও, আর সবার কাছে লাইভটা বসিয়ে দাও। কারণ আপনি দেখতে পাচ্ছি এখনো লাইক একটাও হয় নাই, আসছেই না। পুরাই মাথা নষ্ট, মাথা নষ্ট মামা। আসলে ব্যাকগ্রাউন্ড দেখলাম এটাই দেই। আমার কমেন্টে পাশে এটা কিসের টিক দেখা যায়? হ্যাঁ ওইটা হচ্ছে চাপ দিতে হবে শামীম, ওখানে একটা চাপ দাও, চাপ দিলে গেলে সেন্ড করতে হবে, সেন্ড সেন্ড করলে গেলে আর আসবে না, বুঝছো? সেন্টে চাপ দিয়ে দাও, ওটা শো করবে, কিন্তু সেন্টে চাপ দিলে তোর আর সমস্যা হবে না। আর ওই যে পাশে যে লাভ লেটার আছে না, লাভ লেটার গুলা, ওই লাভ লেটার গুলাকে চাপ মারো।
গ্রুপে শেয়ার করে দে ভিডিও।
তোমরা আমায় কি বুঝাই ভাই আমার অন্তর পুইরা কহিলা, তোমরা আমায় কি বুঝাই ভাই আমার অন্তর পুইরা কয়লা, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি বুঝি গো আমার বন্ধু আর পীড়িতের কত জ্বালা। লাইক দিতে লাইক না কে?
লাইক দিয়েছে, লাইক করে
হ্যাঁ আর ওই জন্য গ্রুপ, ওই যে গ্রুপ দেখাইলাম না, চাপ দেয়। এই যে শেয়ার, এই যে শেয়ার বাটন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
টিভি আগে বন্ধ হয়ে গেছে, পরে আবার চালু করলো।
হ্যাঁ শামীম কোথায় আছো তুমি? শামীম তোমাকে দেখতে পাচ্ছি না কিন্তু। চন্দনা চন্দনা নায়িকা আসে না কেন লাইভে? নায়িকা আসবে, নায়িকা আসবে, নায়িকারে স্মরণ করছে।
ইউটিউবে লাইভে আসে,
আমি কেমন আছি? জি ভালো। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ইউটিউবে লাইভে আসে।
সবাই একটু চালু চালু কমেন্ট করবেন।
তাকে বলবো
ভাই আপনাদের ভিডিওগুলা অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আশা করি সামনে আরো ভালো করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করব আমরা ভালো কিছু করার জন্য, কারণ আমরা তো ভিডিও করি হচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের ভালো লাগার জন্য। যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমাদের তো আর আমাদের ভিডিও তো আর আমরা দেখি না। আমাদের ভিডিও ভালো হচ্ছে কিনা এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন, আর যদি পারেন একটা শেয়ার করে যাবেন। কারণ আমাদের ভিডিওগুলো যখন ভালো লাগবে তখন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন। কিন্তু ভিডিওগুলো কেমন হচ্ছে, কোথাও ভুল হচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বলে যাবেন।
ঠিক আছে, আজকে বেশি কথা বলবো না, রাত অনেক হয়ে গেছে, আপনাদেরকে আর কষ্ট দেব না। আমি লাইভ থেকে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার টিমের সদস্যের জন্য দোয়া করবেন। আপনাদের ভিডিওগুলা এডিট ঠিকঠাক হচ্ছে হচ্ছে না, এটা আরো ভালো করতে হবে। সেটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান আছে, আমাদের যে এডিট মাস্টার আছে সে চেষ্টা করছে এবং আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আশা করি সামনে আরো ভালো কিছু করবে। আপনারা এই যে কমেন্টটা করলেন, এই কমেন্টটা করলেন, এই কমেন্টটা কিন্তু অলরেডি আমাদের কিন্তু এডিট মাস্টার কিন্তু দেখছে যে আপনারা কমেন্ট করেছেন এডিটের একটু প্রবলেম আছে। তো আপনারা এই ধরনের কমেন্টগুলো আমাদের এডিট মাস্টার এবং ক্যামেরাম্যান সে সতর্ক হয়ে যাবে যে আমার এডিটের একটু প্রবলেম হচ্ছে, আমাকে একটু ভালো করে করতে হবে। ঠিক আছে, এই ধরনের কমেন্টগুলো আপনারা অবশ্যই ভিডিওতে করবেন যাতে আমাদের ক্যামেরাম্যান আরো সতর্ক হয়ে যায়। এডিট মাস্টার সে কিন্তু শুধু এডিট মাস্টারই না, সে কিন্তু আবার ক্যামেরাম্যান এবং ডিরেক্টর, এডিট মাস্টার, তারপরে আবার আর্টিস্ট ম্যান, মেকআপ ম্যান, সে কিন্তু একাই কিন্তু কয়েকটা পরিচালনা করতেছে। তবে তার একটু বেশিরভাগ চাপ যাচ্ছে আমি জানি, কিন্তু তবুও কিন্তু আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন আর ক্যামেরাম্যানের জন্য দোয়া করবেন, সে যেন আপনাদেরকে ভালো করে ভিডিও এডিট করে দিতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ব্যাকগ্রাউন্ড যে পিকচারটা, এটাও কিন্তু আমাদের এডিট মাস্টারের কাজ। সামনে আর ভালো কিছু করবে ইনশাল্লাহ, ভালো কিছু করবে অবশ্যই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের আমাদের নায়িকা কিন্তু আমাদের অলরেডি আমাদের মাঝে চলে এসেছে। চন্দনা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। চন্দনা ম্যাডাম, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। একাই যদি সব কিছু হয় তাহলে তো সর্বনাশ। আসলে কিছু করার নাই, কারণ আমাদের তো মানে আমাদের কম, বুঝছেন, আমাদের যে অভিনেতা, আমরা হচ্ছে, আমি তো অভিনয় তেমন করতে পারি না, আমাদের মেন চরিত্র অভিনয় থাকছেন আমাদের অভিনেতা হাসান আলী এবং অভিনেতা শামীম আকন্দ, আর আমি তো থাকি কন্টিনিউ, কিন্তু আমাদের ক্যামেরাম্যান একজন, এডিট মাস্টারও সে একজন, আমাদের তো আর ওইরকম লোক নাই। বসেন, আমাদের ওই রকম লোক নাই তো, এই কারণে একটি প্রবলেম, যার কারণেই আবু বকর সিদ্দিকের উপরে কিন্তু বেশি চাপ পড়ছে। তবে দোয়া করবেন আমাদের দ্রুত একটা এডিট মাস্টার আমরা ঠিক করব ভালো করে, আর ক্যামেরাম্যান তো সে থাকবেই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, যাই খুশি হলাম। চন্দনা ম্যাডাম আপনি যে ভালো আছেন আমি খুব খুশি হলাম। আমি আজকে বেশি কথা বলতে পারবো না, আমি লাইভটা কেটে দেব। তবে আমার কাজের চাপটা একটু কমলে ইনশাল্লাহ কন্টিনিউ আমাকে পাবেন আপনারা। আমি জানি আমি কন্টিনিউ লাইভ না করার কারণে আপনাদের অনেক কষ্ট লেগেছে, কারণ আমি সবসময় যে আনন্দ নিয়ে থাকতাম, কিন্তু কাজের একটুকা অতিরিক্ত প্রেশারের কারণে কিন্তু আমি আপনাদেরকে ঠিক মতো সময় দিতে পারছি না, ঠিক মতো আড্ডা দিতে পারছি না। এটা হচ্ছে আমার কাজের চাপের কারণে। তাছাড়া এমনিতে আমি অলসতা ভাবে যে আমি আপনাদের সাথে আড্ডা মারি না তা কিন্তু না, তবে কাজের চাপটা একটু কমে গেছে আজকে একটু বোঝা যাচ্ছে। আমাকে কেউ চিনতে পেরেছেন? শামীম আঙ্কেল, এই অভিনয় ভালো লাগে না। কোন অভিনয় শামীম? হ্যাঁ চিনতে পেরেছি। কে কে? আমি কিন্তু এখনো চিনতে পারছি না। আমাদের চন্দনা ম্যাডাম কিন্তু চিনতে পারছে, কিন্তু আমি চিনতে পারতেছি না। শামীম, তোমাকে চেনা তো কষ্টই। হ্যাঁ, বড় ভাইয়ের অভিনয় অনেক ভালো লাগে। বড় ভাইটা কে? শামীম না? হ্যাঁ, শামীমের অভিনয় তো পারফেক্ট। শামীম হাসেন আসলে তারাই তো অভিনয় করে, আমি তো শুধু জাস্ট তাদেরকে একটু সাপোর্ট করি, তাদেরকে একটু সাপোর্ট করি। যেমন বট গাছের নিচে কিন্তু ছায়া লাগে, তাই না? এরকম একটা বট গাছের মতো আর কি আমি আছি, কিন্তু আমার মাথায় তো চলি নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে আগামীকাল। এবং আমার ডিউটির একটু চাপটা কমে গেলে কন্টিনিউ লাইভে থাকবো, আর কন্টিনিউ আমাদের ভিডিওগুলো পাবেন। আমাদের ভিডিও কিন্তু আমি বর্তমান কিন্তু পঁচিশটা ভিডিও স্টক আছে। সামনে সপ্তাহ যদি আমরা শুটিং করতে পারি তাহলে কিন্তু আমরা কন্টিনিউ কিন্তু আমরা সকাল বিকাল দুইটা ভিডিও আপলোড দিতে পারবো। আসলে ভিডিও শর্টের কারণে আর সময় না থাকার কারণে ভিডিও ঠিকভাবে দিতে পারছি না।
হা হা হা, আমরা অভিনয় নাকি কারোর ভালো লাগে না। আরে না না না, তোমার প্রশংসাই করতেছে শামীম, তোমার প্রশংসাই করতেছে, তোমার অভিনয় অত্যন্ত ভালো হচ্ছে। হ্যাঁ, সেটারই প্রশংসা করতেছে যে বড় ভাইয়ের অভিনয় খুবই ভালো হয়, চমৎকার হয়।
না ওরে তালা মারা নাকি পুরো হয়েছে
শামীম, তুমি কি বাসায় আছো এখন?
তোমার বাসায়
আপনার উপরে কমেন্ট গুলো ভালো করে পড়েন। হ্যাঁ, আমি তো উপরে কমেন্ট গুলো সবই তো পড়লাম। শামীম ভাই, শামীম আকন্দর অভিনয় ভালো লাগে না। আরে না, এটা মজা করছে। তোমার অভিনয় যদি ভালো না লাগে তাহলে তো ভিডিও চলে না। তোমার অভিনয় দেখে আমার হাসা আসে, আর আমি তো অভিনয় করে পারি না। বাসায় আছি ভাই। ও তাই, আমি তো এখনো হাসানের এখানে আছি, সাদ্দামের এখানে, তবে চলে যাবো এখন, বেশিক্ষণ থাকবো না, ফ্যামিলিতে একটু সমস্যা তো। কারো ভালো কি লিখলো, কারোর ভালো লাগান আর না লাগুক, আমার ভালো লাগে। শুক্রিয়া শুক্রিয়া। এটাই হচ্ছে কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চন্দনা ম্যাডামকে, যে কারোর ভালো লাগুক বা না লাগুক আমার ভালো লাগে, এটাই। একটা মানুষ তো সবার কাছেই প্রিয় হতে পারে না, সবার কাছে ভালো হতে পারে না, এটাই স্বাভাবিক। কারণ এক একজনের অভিনয়, এক একজনের পারফরমেন্স কিন্তু এক এক ধরনের, ঠিক আছে? হ্যাঁ, আমি করেন, হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি কমেন্টটা শুরুতেই পড়ছি, পড়ে যাই না তা না।
চা চা সিগারেট
যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার আপনারা আমাকে আপনাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তুই ওইটা দিবি আবার এটা নিবি কে?
শামীম ভাই, আপনি অভিনয়ে পারফেক্ট, অসংখ্য ধন্যবাদ।
এই যে এই যে আর এটা এটা বললে তো তো হেভি
শামীম ভাই, আপনি অভিনয় পারফেক্ট, এটা কিন্তু কমেন্ট করেছে আমাদের চন্দনা ম্যাডাম। আসলে আপনি অভিনয় পারফেক্ট, সব কিছু তো অভিনয় ভালো করতে পারেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই কমেন্টটা কে করছে, তার নাম কি দেখেন তো। আমি মূর্খ ভাই, কে কমেন্ট করছে তা তো বুঝতে পারতেছি না, তবে তোমারই মনে হয় আশেপাশে কেউ হবে আর কি।
জানাই
ঠিক আছে শামীম, আমি এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি।
কি হয়েছে, কি বলে?
আল্লাহ, গুড নাইট। হ্যাঁ, ভালো থাকবা ভাই, সবাই ভালো থাকবা। আর আগামীকাল যদি আমার ছুটি, ওই কমেন্টটা করছে Shamim, right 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 right. ম্যাডামের তো দেখি অসংখ্য বুদ্ধি, আপনার বুদ্ধি যে এত সুন্দর। কথাটা কোন দিক দিয়ে বলছে একটু বুঝতে পেরেছেন নুর ইসলাম ভাই? ভাই আমি বুঝি না ভাই, এই কারণে নাই রয়েছি, মাথা নষ্ট। ঠিক আছে, বুঝতে পারছি, কিছুটা তো বুঝতে পারছি, এমনি এমনি তো আর নাইরে হয় নাই, নাইরে হলে বুদ্ধি পারে তাই না? কথাটা কোন দিকে পেশায় মারছে আমি বুঝতে পারছি। যাই হোক, অনেকটা ভালো লাগলো তোমরা লাইভে এসে আমাকে সময় দেওয়ার জন্য। আসলে সময় পাচ্ছি না ভাই, আমারও তো মনটা চাচ্ছে যে কন্টিনিউ তোমাদের সাথে লাইভে আড্ডা মারি, কন্টিনিউ কথা বলি, মজা করি, আসলে হচ্ছে না। মানে কাজের এতটা প্রেশার যে প্রেশারের কারণে মানে রাতে ঘুমই হচ্ছে না। এই যে একটু সেভ করবো, সেভ করার সময় আজকে হঠাৎ করে সময় পেলাম, তা বাদে বক্তারগুলো যে এদিকে আসার জন্য আবার এদিকে চলে এলাম। আপনি বুঝতে পারছেন, পারলেই হবে, রাইট। আমি নাকি অভিনয় সেরা রে, শামীম কি অভিনয় করে রে, দারুণ অভিনয় করছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুড নাইট, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকি আগামীকাল।